হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, দ্বীনি শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। অপর একটি হাদিসে তিনি ইরশাদ করেছেন যে সন্তানের জন্য পিতার শ্রেষ্ঠ উপহার হল উত্তম আদব ও আখলাক শিক্ষা দেওয়া। সুতরাং প্রত্যেক ব্যক্তিরই উচিত শত ব্যস্ততার মাঝেও কিছু সময় বের করে দ্বীনি শিক্ষা অর্জন করা এবং নিজের সন্তান সন্ততিকেও স্কুল শিক্ষার পাশাপাশি অল্প সময়ের জন্য মক্তবে পাঠিয়ে দ্বীনি শিক্ষা প্রদানের ব্যবস্থা করা। যদি আমাদের বর্তমান প্রজন্ম দ্বীনি ও আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে গড়ে ওঠে, তাহলে ভবিষ্যতে তাদের দ্বারায় সমগ্র মানব জাতি উপকৃত হবে ইনশাআল্লাহ। এই বিষয়টির প্রতি লক্ষ্য রেখে দ্বীনিয়াত প্রতিষ্ঠান, যেটি একটি সমাজসেবী প্রতিষ্ঠান, দু হাজার তিন সাল থেকে সমাজের বিভিন্ন স্থানে মুনাজ্জাম অর্থাৎ অত্যন্ত সুশৃঙ্খল পদ্ধতিতে মক্তব প্রতিষ্ঠা ও পরিচালনা করে আসছে, যার মাধ্যমে শিশুদের সাথে সাথে প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলাদের মাঝেও কুরআন ও হাদিসের আলোকে বুনিয়াদি দ্বীন শিক্ষার পাশাপাশি মরাল এডুকেশন অর্থাৎ উত্তম চরিত্র গঠনমূলক শিক্ষা বিস্তার করার চেষ্টা করছে। এর মাধ্যমে ছেলেমেয়েরা স্কুল শিক্ষার পাশাপাশি দৈনিক মাত্র এক ঘন্টা করে নিকটবর্তী দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে এসে খুব সহজেই বুনিয়াদি দ্বীনি শিক্ষা অর্জন করতে পারবে এবং কিছু অতিরিক্ত সময় দিয়ে কুরআনের হাফিজ এবং আলিমও হতে পারবে ইনশাআল্লাহ। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে উত্তম, সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত করতে হলে চারটি বিষয় একান্ত আবশ্যকীয়। নিসাব অর্থাৎ পাঠ্যক্রম, তরিকায়ে তালিম অর্থাৎ পাঠদান পদ্ধতি, নিজাম অর্থাৎ ব্যবস্থাপনা, নিগরানি অর্থাৎ তদারকি বা পর্যবেক্ষণ। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবগুলিতেও এই চারটি বিষয় সন্নিবেশিত করা হয়েছে। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের বৈশিষ্ট্য সংক্ষেপে উপস্থাপন করা হচ্ছে। এক, বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য পাঠ্যক্রম বা সিলেবাস। দুই, শ্রেণীভিত্তিক শিক্ষা ব্যবস্থা। তিন, যোগ্য ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী। চার, কোনো ধরনের শারীরিক শাস্তি বা মানসিক প্রহার ছাড়াই আদর, স্নেহ, ভালোবাসা ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পাঠদান।
পাঁচ, ব্ল্যাকবোর্ডের মাধ্যমে সম্মিলিত পাঠদান। ছয়, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। সাত, ইউনিফর্ম, ব্যাগ ও আইডি কার্ড। আট, শিক্ষার্থীদের সুবিধা অনুযায়ী সময় নির্ধারণ। নয়, পরীক্ষা। দশ, বাৎসরিক জলসা। এগারো, উপযুক্ত ফি নির্ধারণ এবং বারো, নিগরানি বা পর্যবেক্ষণ। দ্বীনীয়াত প্রতিষ্ঠান উলামা একরাম ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদদের তত্ত্বাবধানে প্রতিদিন এক ঘন্টা সিলেবাস তৈরি করেছে, যার মধ্যে কুরআন ও হাদিসের প্রতিটি বিষয়ের উদ্ধৃতি উল্লেখ করার সাথে সাথে মতানৈক্য বিষয়সমূহকে বর্জন করা হয়েছে। দ্বীনীয়াত সিলেবাস জাতীয় এবং আন্তর্জাতিক আঠেরোটি ভাষায় অনুবাদ করা হয়েছে, এমনকি অন্ধদের সুবিধার্থে ব্রেইল পদ্ধতিতেও প্রকাশিত হয়েছে। দ্বীনীয়াত সিলেবাসে পাঁচটি মেন সাবজেক্ট অর্থাৎ কুরআন, হাদিস, আকাইদ ও মাসাইল, ইসলামী তারবিয়ত ও ভাষা এবং প্রত্যেক সাবজেক্টের অধীনে বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। দ্বীনীয়াত প্রতিষ্ঠান মক্তব প্রতিষ্ঠা ও পরিচালনার মাধ্যমে শিশুদের পাশাপাশি পুরো সমাজকেই আদর্শ সমাজ হিসেবে গড়ে তোলার চেষ্টা করছে, কেননা আদর্শ শিশু মানেই আদর্শ সমাজ। আজকে শিশুরাই আগামীতে বড় হয়ে সমাজে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ও নারী হিসেবে আবির্ভূত হবে। তাদের ঔরসে আবার নতুন প্রজন্মের আবির্ভাব হবে। এভাবেই আবহমান কাল পর্যন্ত এক প্রজন্ম হতে আর এক প্রজন্মের উদ্ভব ঘটতে থাকবে। আসুন আমরা সকলে দুনিয়া ও আখিরাতের সফলতা লাভের উদ্দেশ্যে আজ থেকে এই সংকল্প করি যে আমরা নিজেরাও ইলমে দ্বীন অর্জন করব, সে অনুযায়ী আমল করব এবং অন্যকেও ইলমে দ্বীন অর্জন করার ও সে অনুযায়ী আমল করার প্রতি উৎসাহিত করব। আপনিও আপনার এলাকায় দ্বীনীয়াত মুনাজ্জাম মক্তব খুব সহজেই চালু করতে পারেন। তার জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে দ্বীনীয়াত মক্তব অ্যাপটি ডাউনলোড করতে হবে। এই অ্যাপটির মাধ্যমে নিজের অবসর সময়ের মধ্যে হতে মাত্র এক ঘন্টা তিরিশ মিনিট সময় ব্যয় করে বাড়িতে বসেই কিভাবে মুনাজ্জাম মক্তব প্রতিষ্ঠা ও পরিচালনা করা যায় তা শিখে নিতে পারেন। তারপর নিজের এলাকায় মুনাজ্জাম মক্তব চালু করতে পারেন এবং নিজের পার্শ্ববর্তী এলাকাতেও এই মক্তব প্রতিষ্ঠা করতে পারেন। এভাবে আপনার এলাকা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতেও বাচ্চারা উপকৃত হবে এবং এদের সকলের নেক আমলের সওয়াব আপনার আমলনামায় জমা হবে, যার দ্বারা আপনি দুনিয়া ও আখিরাত উভয় জগতেই সফল হবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলের নেক আমলসমূহ কবুল করুন, আমিন। দ্বীনীয়াত প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন শূন্য দুই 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 তিন শূন্য পাঁচ এক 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 অথবা ভিজিট করুন W W W dot Deeniyat dot com অথবা মেলে পাঠান info at the rate Deeniyat dot com.